আমার শরীর ঠিক থাকবে, আমার মাথাটাই একটু ঠিক থাকলেই হবে। আমাকে দেখতেও কিছুটা মুনমুন সেনের মতো। I love food. তো কাউকে কিছু খারাপ করলে নিজের কাছেই আসবে, সেজন্য ওইসবের মধ্যে আমি নেই। The universe is there, give good energy, receive good energy.
আজকে আমরা আছি ভিডিও বৌমার সেটে, আর আমার সাথে আছে ঋতুপর্ণা সেন, মানে রিদি, আর তার ক্যারেক্টারের নামও রি, তাই তো?
Hmm, ট্রু.
তো এই দুটো রি, মানে যখন সেটে তো সবাই তাহলে রি বলেই রাখছে,
হ্যাঁ, মজা হচ্ছে খুব, আমার ভীষণ মজা লাগছে। কারণ আগে আমি ভাবতাম এরকম কিরম করে হবে, কিন্তু যখন যেরকম যখন হয়ে গেছে, তো যখন কেউ বকছে বা কোনো খুব সিরিয়াস সিচুয়েশন হচ্ছে যেটা রি এই রি একদম করতে পারে না, কিন্তু ওইটি করেছে, তখন আমার হাসি পেয়ে যাচ্ছে।
মানে চরিত্র সেই নামেই আমরা দেখতে পাচ্ছি। সাথে সাথেই মজা হচ্ছে, আড্ডা হচ্ছে, আনন্দ হচ্ছে। আজকে তো খাওয়া দাওয়াও বেশ ভালো হয়েছে।
হুম, ভীষণ ভালো। আজকে আমাদের চ্যানেল খুব সুন্দর করে খাবারের আয়োজন করেছে, ফ্রম বেগুন ভাজা টু ঝুরঝুরি আলু ভাজা and much and everything. So definitely it's a nice thing.
রিদি কতটা ফুডি?
ভীষণ ভীষণ। আমি খাবার ছাড়া মানে খাবার মানে আমার একটা প্রধান ভাবনা, সেটা ফ্রম চচ্চড়ি টু দই মাছ to Chinese, everything. I love food.
সাথেই আমরা আজকে খুব গ্ল্যামারাস একটা লুকে তোমায় দেখতে পাচ্ছি। অনেক চরিত্রে তোমাকে এইভাবে এই রকম গ্ল্যামারাস লুকে আমরা দেখি না, তো নিজের লুকটা নিজের কতটা মনে ধরেছে?
আমার খুব ভালো লাগছে, কারণ এই saris are so light and খুব সুন্দর একটা শিমার, একটা শাইন আছে, এটাও খুব ভালো। The hair style and makeup and everything আমার খুবই ভালো লাগছে।
মানে যে গরমটা কলকাতায় পড়েছে, গরমে স্বস্তি বলো।
হ্যাঁ, আমি এটা যখন আমাকে দিচ্ছিল তখনই ভেবে নিয়েছি যে গরমে আমি একটু ঠিক থাকবো।
আর এই গরম তো মানে প্রখর গরম পড়েছে, এখনো দিন বাকি, তাও গরম চলে এসছে শুরু। নিজের যত্ন কিভাবে নিচ্ছ, টিপস দাও দর্শককে।
কি খাওয়া দাওয়াটা একটু লাইট করলে, একটু একটু বেশি করে জল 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 প্রচুর জল খেতে হবে, আর মাথা ঠান্ডা রাখতে হবে, যেটা আমার সেটাই আমার প্রধান। আমার শরীর ঠিক থাকবে, আমার মাথাটাই একটু ঠিক থাকলেই হবে। তো লাইট খাবার, একটু পাতলা মাছের ঝোল, এইসব খেতে হবে, বাস ঠিকই। আমরা তো আমরা তো গ্রীষ্মপ্রধানই দেশ, হ্যাঁ, এত বছর হয়ে গেল সব সবসময় আমরা এগুলো আসছে, ঠিক ওভারকাম করে যাব।
সাথে সাথেই ভিডিও বৌমা, মানে একটু অন্যরকম কনসেপ্টে আমরা একটা serial দেখতে চলেছি।
হুম হুম
ভ্লগিং ব্যাপারটাকে হাইলাইট করা হচ্ছে। তুমি ভ্লগিং এ কতটা বিশ্বাসী? এখন তো সবাই ভ্লগ করে বেশ ফেমাস,
আমি আমার পার্সোনালি আমি খুব ভালো শ্যুট করি, আমি খুব ভালো ছবিও তুলি, কিন্তু ভ্লগিং আমার সবসময় করা হয় না, হয়তো সময় থাকে না, বা আমি সবসময় ভাবি যে জিমে গিয়ে করবো, কিন্তু জিমে ওয়ার্কআউট করবো না ভ্লগ বানাবো সেটা খুব একটা হয় না। কিন্তু আমি এখানে চেষ্টা করব করতে, I will try my hand.
মানে দর্শক আরেকটা নতুন কিছু দেখতে চলেছে।
Please, আমি চাই আমি চাই আমাদের এইটা নিয়ে একটা নতুন চ্যাপ্টার আসুক সোশ্যাল মিডিয়ায়, ভিডিও বৌমা নিয়ে।
কমেন্ট করো। রিদির রিলস কিন্তু আমরা ইনস্টাগ্রামে দেখি একদম সেই মানে সেই রকম রিলস।
প্লিজ। হ্যাঁ, আচ্ছা,
তো এবার কি ভ্লগ তোমরা দেখতে চাও নাকি সেটা কমেন্ট করো। ভ্লগ করবে তো?
ডেফিনেটলি ডেফিনেটলি করবো।
সাথে সাথেই আসি তোমার ক্যারেক্টারটা নিয়ে। তুমি তখন বলছিলে মুনমুন সেন, একটু বলো ক্যারেক্টারটা নিয়ে।
হুম, আমাকে দেখতেও কিছুটা মুনমুন সেনের মতো, এবং যেহেতু we are all Sen, Sen people are very glamorous, they are very crazy. তো এই চরিত্রটাও খুব খুব ইন্টারেস্টিং এই কারণে যে এই ভদ্রমহিলা ভীষণ সুইট একজন মহিলা, ভীষণ মিষ্টি কথা বলে, মানে তুমি বুঝবেও না যে এর ভেতরে কি চলছে, হ্যাঁ, কিন্তু ভেতর ভেতর অনেক কিছুই চলছে, অনেক কনস্পিরেসি চলছে। তো সেরকম একটা চরিত্র, দুষ্টু,
কিভাবে কথা বলছো সিনে?
এই যে এরকম, বেটা তুমি কোনো খাওনি, আমি কি তোমার জন্য না খেয়ে সারা দিন বসে আছি, আমার ভীষণ টেনশন হচ্ছে। এবার যেই মুখটা ঘোরালো, এমন একটা এক্সপ্রেশন দিল, তাতে দর্শকের মনে হচ্ছে এক্ষুনি মেরে ফেলি।
আচ্ছা, এই মিষ্টি মানে মিষ্টি দুষ্টুমিটা করে কি মানুষকে ম্যানিপুলেট করাটা বেশি ইজি?
ভীষণ ভীষণ আজকাল সবাই করছে, ইন ট্রেন্ড, ইন ট্রেন্ড।
সাথে রিদি কতটা মানে নিজেকে পজিটিভ রাখার জন্য কি করে?
আমি মানুষটা এরকমই, মানে, আর I believe in karma, তো কাউকে কিছু খারাপ করলে নিজের কাছেই আসবে, সেজন্য ওইসবের মধ্যে আমি নেই। তার থেকে নিজেকে নিয়ে থাকা ভালো। Whatever, the universe is there, give good energy, receive good energy.
আজকে আমাদের দর্শকরাও তোমার থেকে বেশ গুড এনার্জি পেয়েছে। সাথে সাথে ভিডিও বৌমার কথা তো হলেই, আর কি কি কাজ আসছে?
আমার দুটো ফিল্মের কাজ আসছে যেটা রিলিজ করবে। একটি বললাম আমি, একটা বাংলাদেশের একটা ছবি আছে এখানে, আর একটা হরর ফিল্ম আছে, সেটা রিলিজ করবে, এবং আশা করি আরও কিছু আসবে, দেখা যাক, সেটা ফ্রুটফুল না হলে এখনো বলছি।
ক্রমশ প্রকাশ্য।
অ্যাবসলিউটলি।
সব শেষে দর্শককে কি বলবে?
প্লিজ সামনে নতুন বছর, মন ভালো রাখবেন, এবং তার সঙ্গে ডেফিনেটলি আমাদের টেলিভিশন সেট একটা এরকম যেটা আমাদের ছাড়া আমাদের জীবন চলে না, এবং সন্ধ্যে আটটার সময় ডেফিনেটলি আপনাদের দেখতে হবে video Bouma. Thank you so much. Sun Bangla.